বহুত সারে লোক অভিযোগ করেন আমাদের দোয়া কবুল হয় না, আমাদের দোয়া কবুল হয় না। আমি আপনাদেরকে আজ তার প্রতিকার বলছি। দোয়া যদি কবুল করাতে চান, আরবিতে একটা কথা আছে, মুস্তাজাবুদ দাওয়াত যদি হতে চান, আল্লাহ যেন আমার দোয়া কবুল করেন, তাহলে কি করতে হবে আমি আজ তার সমাধান দেব ইনশা আল্লাহ। করবেন তো? আল্লাহ আমাকেও আমল করার তৌফিক দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে ইস্তেঞ্জায় গেলেন। যেইমাত্র তিনি ইস্তেঞ্জা থেকে ফারিগ হলেন, রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু আনহু অজুর পানি এগিয়ে দিলেন। এটা অনেক বড় একটা ব্যাপার, অনেক বড় ব্যাপার। আজকাল নিজের ছেলেও তা করে না, নিজের সন্তানরাও এই কাজ করে না। রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু আনহু করলেন, সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হলেন, কারণ তিনি কখনো অজু ছাড়া থাকতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো অজু ছাড়া থাকতেন না। এই বিষয়ে কিও খেয়াল রাখবেন, বিশেষ করে ঘুমানোর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করে ঘুমাতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকেও তৌফিক দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হয়ে বললেন, সল রাবিয়া, চাও। দিনের বেলায় তো অনেকেই খেদমত করে, কিন্তু রাতের বেলায় খেয়াল রেখে খেদমত করা অনেক বড় ব্যাপার। চাও। তিনি গরিব ছিলেন। রাবিয়া বিন কাব রাদিয়াল্লাহু আনহু কি চেয়েছিলেন জানেন? কেউ একজন বলুন ইনশাআল্লাহ। বারাকাল্লাহ। আরবিতে বলুন দেখি এটা, আরবিতে বলুন এই বাক্যটা। রাতের অন্ধকার, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, সাথে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু দাঁড়িয়ে আছেন। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চাও, তখন রাবিয়া কি চাইছেন দেখুন, মুরাফাকাতাকা ফিল জান্নাহ, জান্নাতে আপনার সঙ্গ। বলুন এই বাক্যটা বলুন, ঘুম চলে যাবে আপনাদের। বলুন মুরাফাকাতাকা ফিল জান্নাহ, বলুন জান্নাতে আপনার সঙ্গ চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তর শুনুন, আওয়াগাইরা জালিক, এটা ছাড়া অন্য কিছু? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওটা নয়, ওটা ছেড়ে দাও, তুমি তো গরিব, কিছু কাপড়, খাবার, পানি, পয়সা, অন্য কিছু চাও। তখন রাবিয়া রাদিয়াল্লাহু আনহুর জবাব, হুয়া জাক, ওটাই চাই। আরবি ভাষাটা কত সুন্দর দেখুন, হুয়া জাক, ওটাই চাই। একজন পয়গম্বর এবং একজন উম্মতের মধ্যে কথোপকথন, ইংরেজিতে যাকে বলে কনভারসেশন, তাই না ইংরেজি ভাইরা? ঠিক কি না? আপনাদের ভাষায় বলছি কনভারসেশন, একজন পয়গম্বর এবং একজন উম্মতের মধ্যে। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাক্য বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ। এত খেদমত করছো, চলো আমার সাথে জান্নাতে চলে আসবে, তা নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাক্যটা, আমি চাই যে বাক্যটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাবিয়া রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন, আপনারা সবাই আমার সাথে পড়ুন, বলুন আইন্নি আলা নাফসিকা বিকাসরাতি সুজুদ, আমাকে সাহায্য করো। রাবিয়াকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমাকে সাহায্য করো যদি তুমি আমার সাথে জান্নাতে থাকতে চাও। যদি তুমি আমার সাথে জান্নাতে থাকতে চাও, আমাকে সাহায্য করো নিজের জন্য, আমার জন্য নয়। বেশি বেশি সিজদা করে। কি করে? বিকাসরাতি সুজুদ, বেশি করে সিজদা করে আমাকে সাহায্য করো, তুমি আমার সাথে জান্নাতে থাকবে।
তাহলে আজ থেকে একটা কাজ করবেন, প্রত্যেক নামাজের আগে পঞ্চাশটা সিজদা আর প্রত্যেক নামাজের পর পঞ্চাশটা সিজদা। ঠিক আছে এই হাদিসের আলোকে? ঠিক আছে ইনশাআল্লাহ। নবীজি তো তাই বলেছেন, বেশি করে সিজদা করো। পাঁচ ওয়াক্ত নামাজে পঞ্চাশটা করে হলে কত হয়? পাঁচশো হয়ে যাবে, তাই না? প্রতিদিন অতিরিক্ত পাঁচশো সিজদা করবেন। কি বলেন? কি বলেন ভাই? এর মানে কি? এর মানে কি বুঝুন, বেশি করে সিজদা করো মানে উঠে বাইলে চলে গেলেন তা নয়। এর মানে এই নয় যে আপনি এসে শুধু সিজদা করতে থাকবেন। এর মানে হলো ফরজ নামাজের সাথে সাথে নফল নামাজের পাবন্দি করো, সুন্নত নামাজের পাবন্দি করো, ইশরাকের পাবন্দি করো, চাশতের পাবন্দি করো, তাহাজ্জুদের পাবন্দি করো, যত নামাজ যা প্রমাণিত আছে সবগুলো পড়ো। এই আমল তোমাকে আমার সাথে জান্নাতে রাখবে। হে আমার ভাইরা, আমরা কি তা করি? আমি আমার ভাইদেরকে প্রশ্ন করছি, আমি আমার শ্রেণীর লোকদেরকে প্রশ্ন করছি, আমরা কি তা করি? সুন্নতের প্রতি কি আমাদের পাবন্দি আছে? মাফ করবেন, আমাদের মধ্যে তা নেই। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দিন। আল্লাহ আমাদেরকে আমলওয়ালা মুসলমান বানান।